কী সুন্দর সুন্দর ছাগল বাচ্চা গিলা খাবার খাচ্ছে। দেখো, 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 কি সুন্দর সুন্দর দুটি ছাগল বাচ্চা গাছের পাতা খাচ্ছে। বাচ্চা মেয়েটি তাদেরকে গাছের পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। দেখুন, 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 দেখুন। হ্যাঁ, দাও, দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও গাছের পাতাগুলা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ছাগল বাচ্চা গিলাকে দাও, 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 এদিকে এসো। মিঠাই দাও, বাচ্চা গিলাকে দাও। আসো, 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 এদিকে এসো, এদিকে এসো। ছাগলের বাচ্চা গিলাকে পাতাগিলা ছিঁড়ে ছিঁড়ে দাও, পাতাগিলা ছিঁড়ে ছিঁড়ে দাও ছাগলের বাচ্চা গিলাকে। এসো, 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 এসো। এসো, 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 এসো। দাও, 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 ছাগলের বাচ্চাগুলোকে দাও। দাও, ছাগলের বাচ্চাগুলোকে দাও, পাতা দাও গাছের। দাও, পাতা দাও, পাতা দাও।
দাও ওদেরকে, দাও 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 দাও, পাতাগুলা দাও। নাই খাচ্ছে। বলো বলো ওদেরকে বলো, খাও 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 পাতাগুলো। না খাচ্ছে। বাঘ আসছে, বাঘ বাঘ বাঘ, বাঘ আসছে, বাঘ আসছে। পাতাগুলি খেয়ে দাও, পাতাগুলি খেয়ে দাও। বাঘ আসছে, ছাগল বাচ্চাগুলোকে বলে দাও। হ্যাঁ, বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ আসছে, এদিকে থেকে বাঘ আসছে। হ্যাঁ, না খাচ্ছে। দাও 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 দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও।